আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, আজকে সৌদি আরব থেকে বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন এক্সচেঞ্জার প্রতি রিয়ালের হিসাবে বাংলাদেশি টাকায় কত করে দিচ্ছে সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। জানতে পারবেন সব থেকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি সব থেকে বেশি রেট দিচ্ছে। আজকে শুরুর দিকেই আমি আপনাদের লোকাল যে বিকাশে মানুষ পাঠায়, যেমন আপনি কারোর কাছে টাকা দিলেন, সে বিকাশে আপনার পরিবার বা প্রিয়জনের কাছে টাকা পাঠিয়ে দিল, এই বিকাশে অনেক লোকই পাঠায়। তো সেটির রেট বর্তমানে এভারেজ একটি রেট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে বত্রিশ টাকা। অনেকে বেশি দিচ্ছে, আবার অনেকে কমও দিচ্ছে। অনেকে যারা বেশি পরিমাণে বিকাশে টাকা পাঠান তাদেরকে বেশি রেট দিচ্ছে, আবার যারা অল্প পরিমাণে টাকা পাঠান তাদেরকে কম রেট দিচ্ছে। আজকের সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট জানার আগে তারিখটি জানিয়ে দিচ্ছি। আজ তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আর একদিন পরে আমরা পদার্পণ করব দুই হাজার পঁচিশ সালে, এবং চব্বিশ সালে আপনি কি কি ভুল করেছেন জীবনের হিসাবের খাতায় সেটি শুধরানোর জন্য পঁচিশ সালটা বেছে নেবেন এবং পঁচিশ সালে যেন ভুল না হয় সেই লক্ষ্যে কাজ করবেন। শুরুতেই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এসএনবি ব্যাংকের রেট একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। এসটিসি পে থেকে নামের উপর টাকা পাঠালে একত্রিশ টাকা চৌত্রিশ চৌষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে এসটিসি পে থেকে বিকাশে টাকা পাঠালে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আলরাজি দিচ্ছে বত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে একত্রিশ টাকা পঁচিশ পয়সা। টেলিমানির আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা। টিকমো থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। মোবাইল পে থেকে নামের উপর টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা এবং বিকাশে টাকা পাঠালে মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা। ইউআর পে থেকে আপনি নামের উপর টাকা পাঠালে একত্রিশ টাকা একান্ন পয়সা, টেকনোফাস্ট থেকে ট্রান্সফার্স থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে টাকা পাঠালে একত্রিশ টাকা উননব্বই পয়সা। ফাউরি থেকে আজকে টাকা পাঠালে বত্রিশ টাকা ত্রিশ পয়সা। বিনিয়ালার আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা ষোলো পয়সা। এনজাজের রেট হচ্ছে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। আলিমা থেকে অনেকেই টাকা পাঠান নতুন অ্যাপ্লিকেশনের মাধ্যমে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। এবং আজকের সব থেকে বেশি যে ব্যাংক বা এক্সচেঞ্জার টাকার রেট দিচ্ছে সেটা হচ্ছে ব্রাক বত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা। এই ছিল আজকে ত্রিশ তারিখে সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটি কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।